কলিজার টুকরা প্রিয় মানুষ, আপনাদের প্রিয় ব্যক্তি হযরতুল আল্লাহ Mufti Hedaytullah Azadi দামাত বারাকাতুহুম, রানিং চেয়ারম্যান, রানিং। এরকম আরো আমাদের লাইনে ওলামায়ে কেরাম চেয়ারম্যান আছে, আছে না নাই? আলেমের দ্বারা জনগণের দায়িত্ব নিলে কিছু হোক বা না হোক, জুলুম হবে না, দুর্নীতি হবে না। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। তার আলোচনা শুনে মোনাজাত দিয়া এরপরে যাবেন ইনশা আল্লাহ। কেউ যেন উঠা বসা না করি, বিঘ্নতা যেন না হয়, মজলিসের যেন আদব রক্ষা হয়।
দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহর রাস্তায় চলো, চলার জন্য যদি কেউ চেষ্টা করে, মেহনত করে, ফিকির করে, আমি আল্লাহ তাআলা এমন একজন কুদরতি রব, আমি আল্লাহ তাআলা আমার রাস্তায় চলানোর জন্য বান্দাকে সহজ রাস্তা দেখায় দিই। দেখেন তো দুনিয়ার সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, যারা ছিলেন জাহান্নামের আসামি, কিন্তু নবীজির হাতে হাত দিয়ে যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এরা এত চমৎকার দামি মানুষ, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে জমিন থেকে বিদায়। সাহাবায়ে কেরাম তো রক্ত দিতেও তৈয়ার, জীবন দিতেও তৈয়ার, কিন্তু দ্বীন ছাড়তে রাজি না। এটার নাম সাহাবীদের ঈমান। এজন্য রব্বি করিম বলেন, আমিনু কামা আমানান নাস। ঈমান যদি গ্রহণ করতে হয় তো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো, আবু বকরের মতো ঈমান আনো, ওমর ফারুকের মতো ঈমান আনো, উসমান বিন আফফানের মতো ঈমান আনো, আলী রাদিয়াল্লাহু আনহুর মতো ঈমান আনো। সাহাবায়ে কেরামদের ঈমান যেমন মজবুত ছিল, তোমার আমার ঈমানটাও যদি মজবুত হয়, দেখবা দুনিয়াতেও কামিয়াব, পরকালে আল্লাহ তাআলা মুক্তির ফয়সালা করে দিবেন। ওই যে সাহাবায়ে কেরামদের দিকে তাকায় দেখো না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছ থেকে অনুমতি লইয়া ডেকে বললেন, পয়গম্বর যদি আপনি বলেন বাইতুল্লাহর সামনে দাঁড়ায়া ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে, রিসালাতের পক্ষে খুতবা দিতে চাই, কেউ যখন সাহস করে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারমিশন দিলেন। পারমিশন লইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাইতুল্লাহর সামনে।